হ্যাঁ বলুন। মারামারি বলতে ওল্ড মালদায় শুনেছি তৃণমূল বিজেপি ধাক্কাধাক্কি হয়েছে, এক পক্ষ বন্ধ। হ্যাঁ, সুকান্ত মোড়ে ধান পাঠিয়েছি, ভিজুয়াল পাঠিয়েছি, কপি লেখার সময় পাই, সহ চারজনকে অ্যারেস্ট করে নিয়েছি।
শামসি।
শামসি,
কি অবস্থা এখন?
এ তো হয়েছে চলছে আমাদের বাইক বলে শুনছি বাস হরতাল আছে, বাস নাই, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা, বাস টাস পাই না, কাতে বাড়ি যাবো আমরা।
আমরা এসে আমরা কি করে যাব?
এ তো হইচই না হলে আর হইচই, এত দেশ দুনিয়া খারাপ চলছে, তার জন্য।
এমনি টোটো গাড়িও পাচ্ছেন না?
হ্যাঁ,
টোটো, ম্যাজিক, ছোটো গাড়ি কিছু যেগুলো চলছে কি?
কিচ্ছু পাচ্ছি কিচ্ছু পাচ্ছি না।
কিছু চলছে না? যেগুলো চলছে সেগুলো ভাড়া কেমন চাইছে?
ভাড়া ফটা ধার
অনেক ভাড়া চাইছে।
500-600 করে ভাড়া আছে।
কি নাম আপনার?
আমার নাম নাইমুল।
নাইমুল কি?
নাইমুল হক।
বাড়ি কোথায়?
বাড়ি হয়তো চাঁদুল থানা।
গেছি।
যাবো যাবো।
আমি আজও যাব। আধা ঘন্টা থেকে মারা গেছে দাঁড়িয়ে আছি, এখন কোনো গাড়ির মানে কোনো ব্যবস্থা নাই। কি
কোথায় দাঁড়িয়ে আছেন?
গাড়ি বানাতে।
করে যাব? রাজবাড়ি মোড়ে।
কি করে যাবেন?
কি শুনলেন?
আমি শুনছি যে গাড়ি নাই।
কেন নেই গাড়ি, শুনেছেন কিছু?
এখন গাড়ি ছাড়লো কি ছাড়লো না এখনও কোনো সন্ধান পাইনি, খবর পাইনি। আমি কি করে যাব?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছিল হজরত আলী,
হজরত আলী। বাড়ি কোথায়?
বাড়ি হলো সুজাপুর।
সুজাপুর। সুজাপুর থেকে কিসে এসছেন?
ও তো বাসে এলাম।
টোটোতে টোটো।